Akai thua ba.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মেলবেটে খুব সহজেই অ্যাকাউন্ট করতে পারবেন। তো মেলবেটে অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আপনাদের যে ক্রোম ব্রাউজার থাকবে, ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ক্রোম ব্রাউজারে ঢোকার পরে দেখেন আমার এখানে এরকম ইন্টারফেস আসছে। আপনাদের এইখানে সার্চ করে নেবেন যে Bangladesh Melbet login dot com. Okay, এরকম ইন্টারফেস চলে আসবে দেখেন। তো এরকম আসার পরে আপনি লগইন এবং রেজিস্ট্রেশন, আপনার যদি অ্যাকাউন্ট ইতিমধ্যে থেকে থাকে তাহলে আপনি লগইনে ক্লিক দিবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক দেওয়ার পরে দেখেন আপনারা খুব সহজে অ্যাকাউন্ট খোলার জন্য ওয়ান ক্লিক চুজ করবেন। তো ওয়ান ক্লিক চুজ করার পরে দেখেন এখানে Bangladesh, select country Bangladesh, select currency B D T. Okay, যেহেতু আমরা বাংলাদেশের লোক এইভাবেই সিলেক্ট করবেন। আর এইখানে হচ্ছে প্রোমো কোড, এটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে প্রোমো কোডটা দিবেন H A M I M zero nine, okay, Hamim zero nine. তো প্রোমো কোডটা ভালো করে দেখে নেবেন যে মিলে কিনা। তারপর হচ্ছে রেজিস্ট্রি রেজিস্টারে ক্লিক দিবেন। রেজিস্টারে ক্লিক দেওয়ার পরে দেখেন এরকম আপনাকে রোবট ভেরিফাই করতে বলবে। এই যে উপরে দেখেন যেই লেখাগুলো দেওয়া, তো এইগুলো কিন্তু আমাদের এই পিকচারের ভিতর রয়েছে। তো আমাদের দেখে দেখে মিলাইতে হবে কোনটার পরে কোনটা। এইটা এইটা আমাদের কোন চিহ্ন, এই চিহ্নটা প্রথমে, তারপরে হচ্ছে মাছ, ওকে, তারপরে এই যে মোটক, ওকে, তারপর হচ্ছে একটা ফুল, ওকে। আমরা কিন্তু চারটেই সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে সেন্ড। এবার কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। আপনি এখান থেকে এই চোখ চোখ বাটনে ক্লিক দিবেন। চোখ বাটনে ক্লিক দেওয়ার পরে আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি এই আইডি এবং পাসওয়ার্ডটা কপি করে নেবেন যদি আপনাদের কপি করার প্রয়োজন হয়। ওকে, তো কপি করার প্রয়োজন হলে আপনার অ্যাকাউন্টটা আপনি কপি করে রাখতে পারেন অথবা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, এবার আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। তারপর কি করতে হবে, আমাদের মেনুতে ক্লিক দিতে হবে। মেনুতে ক্লিক দেওয়ার পরে দেখেন আমাদের এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আমাদের যে মেন আইকন আছে, মেন আইকনে ক্লিক দিতে হবে। ম্যান আইকনে ক্লিক দেওয়ার পরে দেখেন আমাদের যে অ্যাকাউন্টটা হয়েছে এই অ্যাকাউন্টে কিন্তু আমরা এজেন্টের মাধ্যমে এবং সাইটের মাধ্যমে ডিপোজিট করতে পারবো এবং বেট করতে পারবো, কিন্তু উইথড্র করতে পারবো না। উইথড্র করার জন্য কি করতে হবে, আপনার অ্যাকাউন্টটা প্রথমে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য যেভাবে দেখাইলাম, মেনুতে ক্লিক দিবেন। মেনুতে ক্লিক দেওয়ার পরে এই যে পার্সোনাল প্রোফাইল, ওকে, পার্সোনাল প্রোফাইলে আমরা ক্লিক দেব।
পার্সোনাল প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর হচ্ছে এডিট অপশনে ক্লিক দিতে হবে। এডিটে ক্লিক দেওয়ার পরে আপনার শিওর নাম, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নাম দেবেন। যেমন ধরেন আপনার নাম রবিউল ইসলাম, সেক্ষেত্রে আপনার শিওর নাম হচ্ছে Rabiul, R O B I U L, Rabiul, এখানে ইসলাম দিবেন। ওকে, এবার আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ কত সালে, ওই ওই জন্ম তারিখটা সিলেক্ট করবেন। এবার প্লেস অফ বার্থ, আপনি কোন জেলায় জন্মগ্রহণ করেছেন, কারণ আপনি ঢাকায় জন্মগ্রহণ করছেন, ঢাকা দিলেন। এবার ডকুমেন্ট নাম্বার, আপনার এনআইডি কার্ডের যে এগারোটা ডিজিট থাকে ওই ডিজিটগুলো দিবেন। ওকে, কারোটা ষোলোটা থাকে, কারোটা এগারোটা থাকে, যে কয়টা এনআইডি কার্ডের ডিজিট থাকে সে কয়টা আপনি এখানে ক্লিক দিবেন। ডকুমেন্ট ইস্যু ডেট, এই অ্যাকাউন্টটা কবে ইস্যু করা হয়েছে সেই তারিখটা দিবেন। এবার পার্মানেন্ট রেজিস্টার্ড অ্যাড্রেস, এখানে আপনি আপনার গ্রামের নাম দিবেন, আপনার জেলার নাম দিবেন, আপনার রাজধানীর নাম দিবেন। ওকে, তো আমার যেহেতু ঢাকা, ঢাকা ঢাকা বাংলাদেশ, ওকে লাস্টে বাংলাদেশ দিয়ে আমি সেভ করে দিলাম। ওকে, সেভ করার পরে আপনাকে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এটা রোবট ভেরিফাই, ওই যে উপরে আপনার ই দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে যে আমাদের এখানে কি ক্লিক দিতে হবে। ওকে, আমাদের এই চিহ্নটা কোথায় আছে দেখতে হবে। প্রথম নম্বরে হচ্ছে আমাদের এইটা, প্রথম নম্বরে আমরা এটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এই আইকনটা, ম্যান আইকন, ওকে ক্লিক দিলাম। তারপর হচ্ছে লোকেশন আইকন, ওকে ক্লিক দিলাম। এবার দাঁত, ওকে এবার সেন্ড। আমাদের কিন্তু এটা টাইম লস হয়েছিল, তার কারণে আমাদের এটা ভেরিফাই হয় নাই। আবার আমাদের একটা রোবট ভেরিফাই সিস্টেম আসছে, এবার আমরা ক্লিক দিলাম, কোনটার পর কোনটা আছে ওইটা আমরা চুজ করলাম। ওকে সেন্ড, ইয়েস, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন ভেরিফাই হয়ে গেছে। এখন চাইলে আমাদের অ্যাকাউন্টের থেকে আমরা এক ডিপোজিট করতে পারবো এবং উইথড্র করতে পারবো। তো ডিপোজিট করার জন্য আমাদের কাছে ভালো মানের এজেন্ট রয়েছে, সেখান থেকে আপনি ডিপোজিট নিতে পারবেন। অর্থাৎ আমরাই হচ্ছে মেলবেটের এজেন্ট এবং অনেক জেটের এজেন্ট। আমাদের কাছ থেকে আপনার আনলিমিটেড ডিপোজিট এবং উইথড্র নিতে পারবেন। সেই জন্য আপনাদের অন্য কোথাও যাইতে হবে না, ইনশাল্লাহ মনের মতো করে সার্ভিস পাবেন। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।